দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে একটি ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে, কিন্তু দীর্ঘ সময় থেকে আমি সে চিত্রই আপনাকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, বিজয়নগর এলাকায় জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে, সেই কেন্দ্রীয় কার্যালয় অভিমুখে কিন্তু গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু মিছিল নিয়ে যাচ্ছেন এবং সেই স্বৈরাচারের যে দোসর বলে যে আখ্যায়িত করা হয়েছে এই জাতীয় পার্টির কার্যালয়, সেই কার্যালয়ের উপরেই কিন্তু তারা তাদের যে মিছিল, সেই মিছিল নিয়ে কিন্তু এগিয়েছিল। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সেই মিছিলকে বাধা দিয়েছে এবং দুই গ্রুপের মধ্যে যে ধাওয়া পাল্টা ধাওয়া সেটি কিন্তু দীর্ঘক্ষণ ধরে চলে আসছে এবং এখন পর্যন্ত এই সংঘর্ষ নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি আমরা দেখেছি সেনাবাহিনীও কিন্তু এখানে মোতায়েন রয়েছে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে শক্ত অবস্থানে দাঁড়িয়ে রয়েছে।
কাপড় ধরে টান মারছে, ফেলে দিছে। ও জায়গায় আবার তাদেরকে প্রোটেকশন দিছে। আমি মেহবুবাকে বাঁচাইতে গিয়া আমাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিয়ে পাড়া মারছে আমার শরীরে। এখন আমি এখন ওখানে চলে গেছি, হাঁটতে পারতেছি না, বসে আছি। ওরা কেন মেয়েদের গায়ে হাত দিল? ওদের তো আমরা কোনো ক্ষতি করি নাই। নারী নেত্রীদের গায়ে হাত দিল কিভাবে? সেনাবাহিনী করছে এই কাজ। সেনাবাহিনী ধাক্কা মারলো কেন আগে? তার নাম হচ্ছে মেহবুবা। আমাদের হচ্ছে নারী নেত্রী মেহবুবা আমাদের। আমাকেও এই যে এখানে হাতের মধ্যে ই মারছে, এরকম লাঠি দিয়ে মেরে ওখানে ফেলে দিছে। ফেলে দেওয়ার কারণে আমি পড়ে গেছি। আমার এই পায়ের বাম পায়ের মধ্যে পাড়া মারছে ওরা। একটা বুটের পাড়া, একটা মহিলা মানুষের গায়ে পাড়া দেওয়াটা, এখানে পাথরে ভরা ছিল। আর আমি পায়ে পায়ে ব্যথা পাইছি। এখন আপনারা তো আর আমি দেখাইতে পারবো না এটা। একজন মেয়ে মানুষ হলে আমি এটা দেখাইতে পারতাম, কিন্তু এই আচরণ আমরা চাই নাই। সেনাবাহিনী বা পুলিশের কাছ থেকে এরকম লীগের আচরণ আমরা চাই নাই। ওদের সাথে তো আমাদের যুদ্ধ ছিল না। আমরা শান্তিপূর্ণ এখানে মিছিল করছি, সমাবেশ করছি, আমরা এখানে যাচ্ছি। আমাদের নেতা রাশেদ ভাই, নূর ভাই, আদার্স আরো যারা আছে তাদের গায়ে হাত তোলা হয়েছে, তাদেরকে মারা আহত করা হয়েছে। ইভেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গেছে যে রক্তাক্ত হয়ে গেছে, আহত হসপিটালে ভর্তি আছে। তো সেটার জন্য আমরা আবার আসছি এখানে, কেন আমাদের এরকম বর্বরতা করা হয়েছে, আচরণ করা হয়েছে। এখানে আসার পর দুইটা মাত্র নারী নেত্রী ছিল, আর সবগুলো নারী নেত্রী কিন্তু ধাওয়া করা হয়েছে। এখানে দুইটা মাত্র আমরা চিপায় পড়ে গেছি, আমাদেরকে কেন এরকম আক্রমণ করা হলো পুলিশ দ্বারা? আর পিছনে দেখেন ওরা কি করতেছে, ওদের তো কোনো সেলফ প্রোটেকশনই দিচ্ছে না। আর দেখা গেল যে আমাদেরকে তারা আহত করতেছে, ওদেরকে প্রোটেকশন দিতেছে। তাহলে কি আমরা বুঝবো ওরা ওদের দালাল এখনো রয়ে গেছে? তাহলে ওরা দালাল এখনো রয়ে গেছে। চাই না পুলিশের এই আচরণ জীবনেও বদলাবে না, জীবনেও বদলাবে না আচরণ। এরা সারা জীবন পুলিশের হয়েই থাকবে। আমি সংহতি জানাই, আমি নিন্দা জানাই, আমি তীব্র নিন্দা জানাই পুলিশদের এই বর্বরতা আচরণের কারণে আজকে আমরা আহত হয়েছি, কালকে আরো আহত হবে, এই বিচার হবে না।
দর্শক, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি বিজয়নগর এলাকা থেকে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু অবস্থান নিয়েছেন গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা, তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় সেখানে তারা প্রবেশ করার চেষ্টা করছে। আমরা দেখতেই পাচ্ছি আইনশৃঙ্খলা বাহিনী কঠোরভাবে শক্ত হস্তে দমন করছেন এবং সেনাবাহিনী কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক বিকাল থেকে তাদের যে ধাওয়া পাল্টা ধাওয়া সেটি কিন্তু চলছে। দর্শক, যেমনটি জানাতে যাচ্ছি, জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে যে ধাওয়া পাল্টা ধাওয়া সে চিত্র আমরা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। বিকেলবেলা গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা একটি মিছিল নিয়ে বের হলে সেখানে জাতীয় পার্টির নেতাকর্মীরা কিন্তু বিনা উস্কানিতে তাদের মিছিলের উপর হামলা করে। তার প্রতিবাদেই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেটি কিন্তু ঘেরাও করার চেষ্টা করছে এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন যে স্বৈরাচারের যে দোসর রয়েছেন জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টিকে নিশ্চিহ্ন করার জন্যই তাদের যে আজকের কার্যক্রম সেটি কিন্তু তারা করে যাচ্ছে। দর্শক, পুরো বিজয়নগর এলাকা রণক্ষেত্রে পরিণত হয়েছে। জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উত্তপ্ত অবস্থা আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। মাঝখানে কিন্তু অবস্থান করছেন আইন শৃঙ্খলা বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কথা বলার চেষ্টা করছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা।